আমার পরিবার হলো খ্রিস্টান মিশনারি। আমি বলেছিলাম আমি কুরআন পড়ব এবং কুরআনের ভুল বের করব। আমার পরিবারের একজন সদস্য আমায় আঘাত করে ছুরি দিয়ে বাঁ হাতে। আমার এখানে একটা গভীর ক্ষত রয়েছে।
মুসলিম হতে চান বলাতে সেটা করেছিল?
হ্যাঁ, সেজন্যই তারা করেছিল। এবং আমার পরিবারের এক সদস্যকে বলতে শুনেছিলাম, তুমি আর আমাদের মেয়ে নও। তো আমাকে ত্যায্য করা হয়েছিল এবং আমি ফোন নিয়ে 911-এ কল করি, যেটা পুলিশ। তারপর পুলিশ আসলো এবং বললেন, ঠিক আছে, আপনি বাইরে আসতে পারেন ম্যাম। আমি সম্পূর্ণ রক্তাক্ত অবস্থায় ছিলাম, ক্ষত বিক্ষত, আমায় নির্মমভাবে মারধর করা হয়েছিল। তারপর তারা আমাকে বাইরে দেখে জিজ্ঞেস করলো, কি হয়েছে, কি হয়েছে? এবং আমার অবস্থা ছিল, বাঁচাও, বাঁচাও। পুলিশ অফিসার সেটা বিশ্বাস করতে পারেনি। দ্বিতীয়বার পুলিশ এসেছিল যখন তারা আমার গলায় ছুরি ধরে বলল, তুমি শাহাদা বলো। একজন ব্যক্তি হিসেবে, একজন পাদ্রী কন্যা হিসেবে মুসলিম হওয়াটা খুব খারাপ কাজ ছিল। তারা জানতেন সাহাবীদের নির্যাতন করা হয়েছিল মুসলিম হওয়ার জন্য এবং তারা আমাকে বলেছিল, আমি তোমাকে হত্যা করব যেভাবে সাহাবীদের হত্যা করা হয়েছিল।
আসসালামু আলাইকুম বোন রুবা কেওয়ার, দাওয়াত কবুল করার জন্য আপনাকে ধন্যবাদ। আমাদের সাথে আপনাকে পেয়ে আমরা খুবই আনন্দিত। আমি যেটা দিয়ে শুরু করতে চাই, রুবা কেওয়ার কে? আপনি কি সংক্ষেপে আপনার জীবন সম্পর্কে কিছু বলবেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। মহান আল্লাহর নামে যিনি পরম দয়ালু পরম করুণাময়। আমার নাম রুবা কেওয়ার এবং আমার জন্ম হয় 30শে এপ্রিল 1981 সালে ডেনমার্কে। আমি একটি খ্রিস্টান পরিবার থেকে এসেছি। আমার পরিবারের সদস্যরা ধর্ম প্রচারক এবং তারা খ্রিস্টান মিশনারি। তারা মানুষকে খ্রিস্ট ধর্মের দীক্ষা দেয় আর মুসলমানদের ধর্মান্তরিত করার চেষ্টা করে। 1985 সালে আমরা জর্ডানের অধিবাসী হই, সেখান থেকেই আমি এসেছি। এবং আমার বাবা সিদ্ধান্ত নিলেন যে তিনি একটি গির্জার পাদ্রী হবেন, কারণ আমার দাদাও গির্জার পাদ্রী ছিলেন। তাই তার মৃত্যুর পর তিনি সেই জায়গাটি নিলেন এবং আমরা সেখানে 18 বছর থাকি। এবং এই প্রক্রিয়ায় তিনি আরও 3টি গির্জা চালু করলেন জর্ডানে। এবং 2002 সালে আমাদের অভিবাসী হওয়ার সুযোগ আসে মার্কিন যুক্তরাষ্ট্রে। তো আমি এখানে আসি এবং আমার চাচাকেও সাহায্য করছিলাম। তিনিও ব্যাপটিস্ট মিশনারি ছিলেন এবং পাদ্রী ছিলেন একটি আরব গির্জার, টেক্সাসের ড্যালাস। তারপর আমি স্কুল শেষ করলাম ডিগ্রি পাওয়ার জন্য 3D modelling and অ্যানিমেশনের ওপর গেমসের জন্য।
বিশ্বাসের ভিত্তিতে আপনার জীবন কেমন ছিল? আপনি কি বিশ্বাস করতেন?
আমি খুবই ধার্মিক ছিলাম, কারণ আমি বড় হয়েছি একটি ধার্মিক বাড়িতে। বলতে গেলে আমরা গির্জাতেই বসবাস করতাম, কারণ প্রথম তলায় গির্জাটি ছিল আর আমরা সেই গির্জার দ্বিতীয় তলায় থাকতাম। এবং তাই গির্জায় যা হতো আমরা তা সবই ওপরতলা থেকে শুনতে পেতাম, কারণ আমাদের মাইক্রোফোন এবং অন্য সবকিছুই ছিল। তাই আমরা সকল ধর্মীয় কার্যকলাপে ভীষণভাবে যুক্ত থাকতাম। আলহামদুলিল্লাহ, আমি বাইবেলের সম্পূর্ণটা শুরু থেকে শেষ পর্যন্ত জানতাম। আমি ধর্মতত্ত্ব নিয়ে বেশ কিছু কোর্স করেছিলাম স্কুল এবং বিশ্ববিদ্যালয়। আমি আমার মাস্টার ডিগ্রি করছিলাম ধর্মতত্ত্ব এবং মিসিওলজির ওপর, যার অর্থ হলো একজন মিশনারি কিভাবে হওয়া যায়, মুসলিমদের কিভাবে যীশুখ্রিস্ট ও খ্রিস্ট ধর্ম সম্পর্কে জানানো যায়।
আপনি কি আমাদের খ্রিস্টান হিসেবে আপনার জীবন সম্পর্কে কিছু জানাতে পারেন?
সুবহানাল্লাহ, আমি খুবই ধার্মিক একজন খ্রিস্টান ছিলাম, তাই প্রায় প্রতিদিনই আমরা পরিবারের সাথে বাইবেল পড়তাম। তারা এটাকে বেদি বলতো, যেখানে পরিবারের সবাই একত্রিত হতাম, বসে বাইবেল পড়তাম ও শিখতাম। যখন আমার প্রায় 12 বছর বয়স, আমি গির্জার শিক্ষক হই। আমার বাবা আমাকে শিশুদের জন্য রবিবারে স্কুল শিক্ষক হিসেবে নিযুক্ত করেন এবং তারপর আমি যত বড় হচ্ছিলাম আমি বড়দেরও শেখাতে শুরু করি, যতক্ষণ না আমি যুবদের দলের নেতা হতে শুরু করি।
টুয়ার্ডস এটার্নিটি পরিবারের আপনার সাহায্য প্রয়োজন। আমরা একটা দাতব্য সংস্থা যারা পৃথিবী জুড়ে 10টি ভাষায় ইসলামের বার্তা পৌঁছে দিতে বদ্ধপরিকর। আপনার সহায়তায় আপনি মানুষকে ইসলামের পথে আসতে, হারাম ত্যাগ করতে, সালাত আদায় করতে, হিজাব পড়তে, কোরআন শেখা সহ নানা রকম সাহায্য করতে পারেন এবং এই সব নেক কাজের অংশীদার আপনিও হবেন ইনশাআল্লাহ। টুয়ার্ডস এটার্নিটিতে ডোনেট করুন এবং এই সুবর্ণ সুযোগ হারাবেন না।
কখন আপনি আপনার বিশ্বাসকে প্রশ্ন করতে শুরু করলেন?
2004 সালে আমার বাবা মারা যাওয়ার পর সেটা আমার জন্য সবচেয়ে ভয়ঙ্কর একটা ঘটনা ছিল এবং আমি ভাবতে শুরু করলাম, স্রষ্টা কেন ভালো মানুষদের এইভাবে নিয়ে নেয়। আমি তার ডান হাতের মতন ছিলাম, তিনি আমার জন্য সবকিছু ছিলেন। অবশ্যই আমার মা ছিলেন, তিনি 7 সন্তানকে রেখে যান এবং সবচেয়ে কনিষ্ঠজনের বয়স ছিল 7 বছর। সেটা খুব কঠিন একটা পরিস্থিতি ছিল, আর্থিকভাবে ও মানসিকভাবে আমরা নিরুপায় হয়ে গিয়েছিলাম।
আপনি কোথা থেকে অন্যান্য ধর্ম সম্পর্কে, অন্যান্য বিশ্বাস সম্পর্কে সচেতন হচ্ছিলেন?
যখন আমি যুক্তরাষ্ট্রে আসলাম, দেখলাম বিভিন্ন মানুষের বিভিন্ন প্রেক্ষাপট এবং এই সব মানুষের আলাদা জাতি এবং আলাদা ধর্ম ছিল। কারণ একজন খ্রিস্টান হিসেবে জানতে হতো আমাকে যে কিভাবে তাদেরকে খ্রিস্ট ধর্মে আনতে পারি। তাই আমি অন্যান্য ধর্ম সম্পর্কে জানতে শুরু করি। অবশেষে আমি কলেজে এসে জানতে পারি তারা একটি আন্তর্জাতিক দিবস পালন করছে, যেখানে সকলের আন্তর্জাতিক পোশাক পরতে হতো এবং তাদের আন্তর্জাতিক মিউজিকও ছিল। সেখানে গিয়ে আমার কিছু মুসলিম মানুষদের সাথে পরিচয় হয় এবং বন্ধুত্বও হলো। তাদের মধ্যে কিছু ইহুদি ছিল, কিন্তু বেশিরভাগই ছিল সুন্নি। আমি তাদেরকে খ্রিস্ট ধর্মে আনতে চেয়েছিলাম, তাই বলেছিলাম গির্জায় আসতে বাইবেল পড়ার জন্য। তারা আমাকে কিছু প্রশ্ন করছিল, যেমন বাইবেলে কোথায় বলা আছে যে তিনিই স্রষ্টা। তাই আমি তাদেরকে বললাম, ও, তিনি এটা অসংখ্যবার বলেছেন, পিতা এবং আমি একজনই, যারা আমাকে দেখেছে তারা পিতাকে দেখেছে। আমি উত্তরগুলো জানতাম, কারণ এভাবেই আমাকে তৈরি করা হয়েছিল প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। এবং তারপর তারা বলে, আচ্ছা, যিশু কিভাবে আমাদের পাপের জন্য মারা যেতে পারেন? আমি তাদের উত্তর দিলাম, কারণ সেভাবেই আমাকে প্রশিক্ষিত করা হয়েছিল। কিন্তু যখন আমি বাড়ি ফিরতাম, আমি ভাবতাম তারা আমাকে যা জিজ্ঞেস করছে সেগুলো আসলেই অর্থবহ। আমাকে এটা বুঝতে হবে যে আমি যা শিক্ষা দিচ্ছি এবং প্রচার করছি, আমি কি সত্যিই তাই বিশ্বাস করি? এগুলো কি অর্থবহ? তাই আমি সিদ্ধান্ত নিলাম যে আমি আবারও বাইবেল পড়ব এবং আমি বাইবেল পড়তে শুরু করলাম। আমি অবাক হলাম এটা দেখে যে একবারের জন্যেও তিনি কখনোই বলেননি যে আমি স্রষ্টা অথবা এসো আমার উপাসনা করো। তিনি কাউকেই তার কাছে প্রার্থনা করতে বলেননি। তাই আমরা খ্রিস্টান হিসেবে কেন যিশুর উপাসনা করছি, আমি এর উত্তর খুঁজে পাইনি। আমি স্রষ্টার কাছে চাইলাম তিনি যেন আমাকে পথ দেখান এবং এর জন্য কয়েক মাস লেগে গেছিল। এটা কোনো সহজ কাজ ছিল না। এবং অবশেষে যিশু বললেন জন 17:3, এটাই হলো শাশ্বত জীবন, তোমাকে জানার জন্য হে পিতা, যেহেতু তুমিই একমাত্র প্রভু এবং যীশু খ্রিস্ট যাকে আপনি পাঠিয়েছেন, যেহেতু আপনিই উপাসনার যোগ্য একমাত্র সত্তা। সুতরাং তিনি বলছেন লা ইলাহা ইল্লাল্লাহ, অর্থাৎ আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই। তিনি শাহাদা পাঠ করছেন। আমি বললাম, তুমি জানো কি, আমি এক স্রষ্টায় বিশ্বাসী। আমি বিশ্বাস করি যে স্রষ্টা যিশুকে পাঠিয়েছেন। আমি যিশুর পথ অনুসরণ করব। এটাই হলো মূল কথা। ঠিক আছে, আমি সেটাই করলাম। আমি বললাম আমি কুরআন পড়ব এবং আমি কুরআনের ভুলগুলো খুঁজে বের করব এবং তাদের স্ববিরোধিতাগুলোকে দেখিয়ে দেব। তারা বলার চেষ্টা করছিল আমার বাইবেলে বিকৃতি রয়েছে এবং এতে অনেক ভুল রয়েছে। আমি তাদেরকে দেখাবো যে তাদের গ্রন্থেই ভুল রয়েছে। কারণ যখন আমি বাইবেলের 4টি গসপেল পড়তে শুরু করি, আমি স্ববিরোধিতাগুলো দেখতে পাচ্ছিলাম, পার্থক্যগুলো দেখতে পাচ্ছিলাম, যেগুলো সচরাচর দেখা যায় না, সত্যি কী রয়েছে। আমি যেহেতু ধর্মতত্ত্ব নিয়ে পড়েছিলাম, তাই আমি জানি ধর্মতত্ত্বে এটাই শেখানো হয় যে বাইবেলে কমপক্ষে 5% পরিবর্তিত রয়েছে। তারা গির্জায় আমাদের এগুলো শেখায়, কিন্তু কেউই মনোযোগ দেয় না, কেউ পরোয়া করে না, কারণ বাইবেল তাদের জন্য শুধুমাত্র একটি আধ্যাত্মিক নির্দেশনা যা তাদের সত্যের দিকে এগিয়ে নিয়ে যাবে পবিত্র আত্মার মাধ্যমে। বাইবেলে যা লেখা রয়েছে সেগুলো আসলে গুরুত্বপূর্ণ নয়। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো স্রষ্টার সাথে তোমার কিভাবে সম্পর্ক প্রতিস্থাপন হচ্ছে। পুরোটাই আবেগের ব্যাপার। আমি পড়তে শুরু করলাম আল বাকারা এবং আল ইমরান। আমি এর সাথে খুবই সংযুক্ত হয়ে পড়ি, কারণ এতে যিশু সম্পর্কে অনেক কিছু বলা হয়েছে। মনে হলো কুরআনে যদি যিশু না থাকতেন আমি তাহলে কখনোই কুরআন বা ইসলামকে বিশ্বাস করতাম না। কিন্তু এটা এমন কিছু ছিল যেন কুরআনের সাথে আমার একটা সংযোগ রয়েছে। আমি জানতে চাইলাম যে কুরআনের যিশু আসলে কে। সুতরাং আমি আল ইমরান শেষ করলাম, তারপর আল মায়েদা শেষ করলাম। আমি প্রতিদিন কুরআন সম্পর্কে পড়তাম এবং অদ্ভুত কিছু অনুভব করতাম। আমি আমার মধ্যে কিছু পরিবর্তন অনুভব করতে থাকলাম এবং এক অদ্ভুত টান অনুভব করতাম। আমি কুরআন সরিয়ে রাখতাম আর বলতাম আমি আর এটা পড়ব না, কিন্তু অজান্তেই আমি আবার ফিরে আসতাম এবং তীব্র পড়ার তাগিদ অনুভব করতাম। আমার জানতে ইচ্ছা হতো আল্লাহ কি বলছেন এবং আমি সবকিছুর অর্থ বুঝতে শুরু করি। এবং যিশু শিশুকালে বলেছিলেন ইন্নী আব্দুল্লাহ, আমি আল্লাহর বান্দা। তিনি বলেননি যে তিনিই স্রষ্টা। সুতরাং তিনি আমারই প্রশ্নের উত্তর দিয়েছেন এবং তারপর আমি পড়তেই থাকলাম যতক্ষণ না পর্যন্ত আমি সূরা আল মাইদা চলে গেলাম। পরবর্তী আয়াতে বলা হয়েছে, এবং তারা যখন শুনবে যে সত্য কখনো উদ্ঘাটন হয়নি আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রসুলের মাধ্যমে, তাদের চোখ দিয়ে অশ্রু ঝরে পড়বে। এবং আমি সেই মুহূর্তে কাঁদতে শুরু করলাম। আলহামদুলিল্লাহ, এটাই ছিল আমার জীবনের মোড়। এবং আমি বললাম, হে আল্লাহ, আমি বিশ্বাস করতে চাই, আমি সেই সত্যকে চাই। এবং আমি আমার বন্ধুদের ডাকলাম ও বললাম, শোনো, আমি মুসলিম হতে চাই। আমার বন্ধুরা আমার দিকে তাকালো আর বলল, তুমি পাগল হয়ে গেছো নাকি? ঠিক 2 মাস আগে তুমি আমাদের বলেছিলে যে তুমি কখনোই মুসলিম হবে না, তুমি এটা সেটা করবে না, এবং তুমি বলেছিলে তুমি মারা গেলেও তুমি খ্রিস্টান হয়ে মরতে চাও। এমন কি হয়ে গেল এখন? অবশেষে আমি বললাম যা যা আমার সাথে ঘটেছে। তারা কাঁদতে শুরু করলো এবং বলল, সুবহানাল্লাহ, আল্লাহ তোমায় ভালোবাসেন। আমি বললাম, তোমরা এসব কেন বলছো? তারা বলল, কালকে রমজানের প্রথম দিন, রমজানের প্রথম রাতে আমি মুসলিম হলাম আর আমি জানতাম না আমি কি করব। খুবই খুশি ছিলাম, আবেগপূর্ণও ছিলাম, চিৎকার করে বলতে ইচ্ছা হচ্ছিল আমি একজন মুসলিম।
আপনার পরিবারের প্রতিক্রিয়া কেমন ছিল? আমাদেরকে ওইসব মুহূর্ত সম্পর্কে বলতে পারেন?
সেই সময়টা খুবই ভয়ঙ্কর ছিল। খবরটা পেয়ে বিশাল ধাক্কা পেয়েছিল তারা। তাদের জন্য একজন ব্যক্তি হিসেবে, একজন পাদ্রী কন্যা হিসেবে মুসলিম হওয়া ছিল খুবই ভয়ঙ্কর একটা বিষয়। আমাকে ত্যায্য করা হয়েছিল, শারীরিক নির্যাতন করা হয়েছিল। আমার পরিবারেরই একজন সদস্য আমার বাঁ হাতে ছুরি দিয়ে আঘাত করে। এই জায়গায় একটি বড় ক্ষত রয়েছে।
মুসলিম হয়েছেন বলাতে তারা সেটা করেছিল?
হ্যাঁ, সেজন্যই সেটা তারা করেছিল। একটা বড় কাঁচের ফুলদানি দিয়ে আমার মাথার পেছনে আঘাত করা হয়। এই জায়গায় এখন একটা দাগ আছে এবং রক্তপাতের জন্য আমাকে হাসপাতালের জরুরি বিভাগে ভর্তি করা হয়েছিল। আমি রক্তাক্ত এবং ক্ষতবিক্ষত হয়ে গেছিলাম। আমাকে এর কারণে খুবই নির্মমভাবে মারধর করা হয়েছিল এবং আমি আমেরিকায় ছিলাম, আরবের কোনো দেশে নয়। এবং 2 ঘন্টা ধরে নির্মমভাবে মারধর করা হয়েছিল আমাকে। যখন আমি জ্ঞান ফিরে পাই, আমি খাটের ওপর শুয়েছিলাম এবং আমার পরিবারের সদস্যদের একজনকে বলতে শুনলাম, আমি তোমাকে ভালোবাসি বলেই এটা করেছি, তুমি ভুল করেছো। এবং অবশ্যই তারা আমাকে ত্যায্য করলো, তুমি আর আমার মেয়ে নও, তুমি আমাদের বোন নও, আমরা তোমাকে চাই না, এবং আরো অনেক কিছু। আমি দরজা বন্ধ করে খুব কাঁদছিলাম। আমি বুঝতে পারছিলাম না যে কি করতে হবে। তারপর আমি উঠে নিজেকে আয়নাতে দেখলাম, দেখি আমার চোখে কালশিটের দাগ। আমাকে এত মারধরের ফলে রক্তপাত হচ্ছিল। আমি জানতাম না রক্তটা কোথা থেকে বেরোচ্ছিল, মনে হচ্ছিল ঘাড় থেকে। তারা আমার কাছ থেকে সবকিছু কেড়ে নিয়েছিল, আমার ফোন নিয়ে নিয়েছিল, আমাকে বেরোতে দিচ্ছিল না। এবং তারপর হঠাৎ আমি সিঙ্কে একটা ফোন দেখতে পেলাম। আমি পালানোর চেষ্টা করছিলাম আর তাই 911-এ কল করলাম, যেটা পুলিশের নাম্বার। পুলিশ এলো 5 মিনিট পর। আমি কথা বলতে পারছিলাম না, কারণ আমাকে মেরে ফেলার জন্য শ্বাসরোধ করেছিল তারা। আমার অবস্থা ছিল বাঁচাও। তারা ভেবেছিল যে আমার অ্যাজমা বা এরকম কিছু হয়েছে, কিন্তু তারপর যখন তারা শুনলো যে একজন লোক দরজার বাইরে চিৎকার করছে, আমাকে দরজা খুলতে বলছে, খুব জোরে ধাক্কা দিচ্ছে, তখন তারা বুঝতে পেরেছিল যে আমি বিপদে রয়েছি। এবং তারপর তারা ঠিকানা জোগাড় করে অবশেষে এলেন, এসে বললেন, ঠিক আছে, আপনি এখন বেরিয়ে আসতে পারেন ম্যাম। তারপর যখন আমি বাইরে এলাম, আমার অবস্থা দেখে তারা বলছিল, কি হয়েছে, কি হয়েছে? আমাকে তারা এক গ্লাস পানি দিল এবং তারপর আমি তাদের বললাম, এই সব কিছুর কারণ হলো আমি মুসলিম হয়েছি। তিনি মুসলিম ছিলেন না ঠিকই, কিন্তু তিনি যা দেখছিলেন তা বিশ্বাস করতে পারছিলেন না, কারণ আমেরিকায় এরকম ঘটনা সচরাচর দেখা যায় না। কারণ যদি কোনো ব্যক্তি ধর্ম পরিবর্তন করেন সেটা স্বাভাবিক ব্যাপার হিসেবেই গ্রহণ করা হয়। তিনি বললেন, আপনি জানেন আপনি প্রাপ্তবয়স্ক এবং আপনার যা ইচ্ছা তাই করতে পারেন, কেউ আপনাকে জোর করতে পারে না আপনি কি করবেন বা আপনার কিসের ইবাদত করবেন। এটা একটা বার্তার মতন ছিল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে। তার মতে আমার যাওয়ার সময় এসেছে, সবকিছু পেছনে ফেলে। সময়টা খুব কঠিন ছিল, আমাকে কেউ সাহায্য করেনি, আমাকে বাসায় ফিরে আসতে হয়েছিল। পুলিশ 3বার আমার বাসায় এসেছিল।
আমাকে বের করে আনতে।
আপনি আবারও তাদের ডেকেছেন?
হ্যাঁ, কারণ তারা আমাকে মেরে ফেলার হুমকি দিয়েছিল। দ্বিতীয়বার এসেছিল, তখন তারা আমার গলায় ছুরি ধরে বলেছিল, তুমি শাহাদা নিয়েছো, সাহাবীদের যেভাবে হত্যা করা হয়েছিল আমিও তোমাকে সেভাবে হত্যা করব। সেই সময় আমার পরিবারের কিছু সদস্য ছিল যারা ইসলাম সম্পর্কে জানতো আমার চেয়েও বেশি। তারা জানতেন সাহাবীদের হত্যা করা হয়েছিল তারা মুসলিম বলে। তারা বললেন, আমিও তোমাকে হত্যা করব যেভাবে সাহাবীদের হত্যা করা হয়েছিল। যখন আমি প্রথমবার বাইরে এলাম, আমি তাদের বললাম আমি মুসলিম, এটার সাথে বোঝাপড়া করে নাও। তো আমি এটা হালকাভাবে নিইনি। আমি কিছু নব্য মুসলিমকে জানতাম যারা জর্ডান এবং সিরিয়াতে ছিলেন। তারা 10 বছর ধরে মুসলিম এবং তা এখনো পর্যন্ত গোপনে রয়েছে, কারণ তারা জানেন যে তাদের সাথেও এমনটাই ঘটতে পারে, শারীরিক নির্যাতন, এমনকি হত্যাও। এবং জর্ডানে এমন অনেক বোন রয়েছেন যাদেরকে হত্যা করা হয়েছে কারণ তারা মুসলিম হয়েছিল। তারা এটাকে মর্যাদার অপরাধ বলে। ও একজন মুসলিমের সাথে পালিয়েছে, আমরা তাকে হত্যা করে রক্ত ধুয়ে ফেলবো। আল্লাহর কসম, আমি সত্যি কথা বলছি।
এই শত্রুতা কোথা থেকে এসেছে?
এটা সাংস্কৃতিক। জর্ডানে একটি শহরের একটি গ্রাম ছিল যেখানে একটিও মসজিদ নেই। তারা সকলে খ্রিস্টান এবং তারা এটা নিয়ে গর্বিত, কারণ তারা বিশ্বাস করে আমরা খ্রিস্টান আরব। যখন মুসলিমরা এসেছিল এবং তারা দেশটাকে উন্মুক্ত করেছিল, তারাই সেই বংশ যারা বলেছিল তোমরা মুসলিম হও বা জিজিয়া প্রদান করো। আমরা ধনী ছিলাম, আর যারা গরিব ছিল তাদের মুসলিম হতে বাধ্য করা হয়েছিল, কারণ তারা জিজিয়া দিতে পারেনি। যদিও বাস্তবে এটা একটা ভ্রান্ত ধারণা এবং জিজিয়া একটি করের মতো যা আপনি নিরাপত্তার কারণে সরকারকে প্রদান করেন। কার কাছ থেকে নিরাপত্তা দেওয়ার জন্য? তাদের রোমান সাম্রাজ্য থেকে, সেই সময় পারস্যদের কাছ থেকে। এবং জাকাত জিজিয়ার চেয়েও বেশি। জিজিয়া ছিল অত্যন্ত অল্প পরিমাণ, তাই তারা গর্বিত ছিল। ভাবটা এমন, আমাদের পরিচয় হলো আমরা খ্রিস্টান। আমার ইসলাম গ্রহণের 5 বছর পর, যদিও আলহামদুলিল্লাহ আমি দাওয়া করি, একবার আমি যেই বিমানবন্দরে প্রবেশ করি তারা আমাকে কারাগারে নিয়ে গেল এবং আমি তাকে জিজ্ঞেস করলাম, তুমি কেন এমনটা করলে? যদিও এটা মুসলিম দেশ। তারা বলে, যেহেতু তুমি মুসলিম হয়েছো, এটা নিরাপত্তা প্রক্রিয়া। দুর্ভাগ্যবশত আমাদের জর্ডানে এমন কোনো পদ্ধতি নেই যা নতুন মুসলিম এবং ইসলামে ফিরে আসা মানুষদের সাহায্য করতে পারে। আমি যখন কারাগার থেকে বেরিয়ে এলাম, যে লোকটির আমার বিয়ে করার কথা ছিল তিনি আমাকে একা ফেলে চলে গেলেন। আমার যাওয়ার কোনো জায়গা ছিল না, আমার কোনো বন্ধু নেই, কাউকে চিনি না। আমি খুব বিষণ্ণতায় ভুগছিলাম। তারা আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করে মুসলিমদের বলেছিল আমি এমন একজন মানুষ যে খ্রিস্টান পরিবারে যদি কোনো ইসলাম লুকিয়ে থাকে তাদের পরিবারকে গিয়ে জানিয়ে দিই যাতে তাদের হত্যা করা হয় এবং তাদের সম্প্রদায় থেকে সরিয়ে দেওয়া হয়। সুতরাং আমার বিরুদ্ধে মিথ্যা প্রচার করা হয়েছিল। মানুষ আমার সম্পর্কে খারাপ কথা বলছিল যে আমি মুসলিম সম্প্রদায় গির্জার পক্ষ থেকে একজন গুপ্তচর। আমি যেহেতু যুক্তরাষ্ট্রের একজন নাগরিক, তাই এর অর্থ হলো আমি FBI বা CIA এর প্রতিনিধি, যে কিনা মুসলিম সম্প্রদায়ের ভেতরে ঢোকার চেষ্টা করছে। আমি যখন দেখলাম মুসলিমরাও আমাকে সাহায্য করছে না, সেটা আমাকে পুরোপুরি বিধ্বস্ত করে দিয়েছিল। আমি আমার পরিবারকে সাহায্য করছিলাম, আমি সুখী হওয়ার জন্য ব্যাকুল হয়ে গিয়েছিলাম এবং চিন্তা করছিলাম যে ও, এটাই আমার জন্য সুখ। দেখুন, আমার কেন্দ্রবিন্দু কিন্তু আল্লাহ ছিল না, আমি নিজেকে নিয়ে ভাবছিলাম। এখন আমার মুসলিম হওয়ার পর আমাকে মসজিদ থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়া হয়। আমি যখন নামাজ পড়ছিলাম তখন তারা বলল, এখানে তোমার নামাজ পড়ার অধিকার নেই। এবং আমার আরও এক বোন ছিল যে আমাকে চিনতও না, কিন্তু সে আমাকে রক্ষা করলো। সে বলল, শুনুন, আমি আপনাকে বলছি, আপনি দেখতে পাচ্ছেন তার গলা দিয়ে যে রুহ বেরোচ্ছে। তারপর আপনি হয়তো বলবেন যে সে একজন কাফির। তো আপনি যখন দেখছেন একজন মুসলিম আল্লাহর কাছে ক্ষমা চাইছে, আপনার কথা বলার কোনো অধিকার নেই যে মসজিদে আসবেন না এবং এখানে নামাজ পড়বেন না। কিছু মুসলিম ভাবেন যেহেতু তুমি ইসলাম ত্যাগ করেছো, তোমার ফিরে যাওয়ার কোনো রাস্তা নেই। এই বার্তা সবার জন্য যাদের ইসলাম সম্পর্কে সন্দেহ রয়েছে অথবা যারা ইসলাম ত্যাগ করেছে বা নামাজ পড়া বাদ দিয়েছে, আল্লাহর দরজা আপনার জন্য সবসময় খোলা এবং আপনি যে কোনো সময় ফিরে আসতে পারেন। 2 বছর পর আমি মিশর যাওয়ার জন্য একটি আমন্ত্রণ পাই খ্রিস্ট ধর্ম এবং ইসলাম সম্পর্কে একটি লেকচার দেওয়ার জন্য। তারপর আমি একটি স্বেচ্ছামূলক প্রতিষ্ঠান চালু করলাম উদ্বাস্তুদের জন্য, প্রথমত তাদের উন্নয়নে সাহায্য করতে, মূলত খাদ্য এবং আশ্রয় দেওয়ার মাধ্যমে। কিন্তু একই সময় কিছু খ্রিস্টান মিশনারি আমাদের কাছ থেকে তাদের ছিনিয়ে নিতে চেয়েছিল। আমার উপলব্ধি যে এটাই আমার ভূমিকা, খ্রিস্ট ধর্ম ও খ্রিস্টান জনগণের থেকে এসব পরিবারকে রক্ষা করা। তাই মুসলিম হিসেবে আমরা সেসব উদ্বাস্তুদের সাহায্য করি যাতে তাদের খ্রিস্টানদের কাছে সাহায্য চাইতে না হয়। যা হোক, প্রথমত তাদেরকে শিক্ষিত করতে হবে। মুসলিমদের প্রথমে নিজেদের ধর্ম সম্পর্কে জ্ঞান সঞ্চয় করতে হবে, যাতে যখন কোনো খ্রিস্টান আসে তারা যেন উত্তর দিতে পারে। আর তারা যদি উত্তর না জানে, এটা যেন বলা যায় যে আমি জানি না, এবং অন্য কারোর কাছে সাহায্য নেওয়া যেতে পারে।
ধন্যবাদ বোন।
আপনার সাথে দেখা হয়ে ভালো লাগলো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।